আমি পুষ্পা, কাবির সিং, আহা জঙ্গলি। Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন কথা বলবো RAAHIM পরিচালিত সিয়াম আহমেদ অভিনীত তাদের নতুন আপকামিং মুভি জঙ্গলি। তো জঙ্গলির টিজার কিন্তু ড্রপ করা হয়েছে। তো টিজার নিয়ে কথা বলবো, টিজারটা আসলে কেমন ছিল, কেমন হলো এই জঙ্গলির টিজারটা। তো এই টিজারটা নিয়ে কথা বলার আগে আমি প্রি টিজারকে নিয়ে কথা বলবো। তো জঙ্গলির প্রি টিজার ড্রপ করা হয়েছিল এবং সেখানে যে গল্পটা আমরা যতটুকু বুঝতে পারছি, তো এখানে কিন্তু সম্পূর্ণই আলাদা। মানে প্রি টিজার এবং টিজার দুটার গল্প কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট ছিল। আমরা প্রি টিজারে দেখছি যে সিয়াম আহমেদ বুবলির পোস্টারে আর কি হিসু করে দিচ্ছে, এবং এখানে যে গল্পটা একটা বাচ্চা মেয়েকে নিয়ে মানে সম্পূর্ণ ডিফারেন্ট। তো জঙ্গলির প্রথম যে পোস্টার রিলিজ করা হয়েছিল গত বছর, মানে সিয়াম আহমেদ তার ঘাড়ের উপরে একটা পাখি রাখা ছিল আর কি। তো সেই টাইপের একটা পোস্টার যেটা দেখে দর্শক সিনেমার গল্প যেটা ভাবছিল, প্রি টিজার সেটাকে একদম মিথ্যা প্রমাণিত করছে এবং প্রি টিজারের যে গল্পটা দর্শক ভেবে নিয়েছে, তো টিজার কিন্তু সেটাকেও মিথ্যা প্রমাণ করছে। তো এখন কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি বলতে পারবো না, তবে হ্যাঁ, এখানে গল্পটা ইন্টারেস্টিং হবে এবং গল্পের মানে একটা মোড় থাকবে, তো এটা কিন্তু বোঝা যাচ্ছে। তবে এই টিজারটা খুব একটা বড় ছিল না, এক মিনিটের একটা টিজার ড্রপ করা হয়েছে, যেখানে গল্প সম্পর্কে খুব একটা কিছু কিন্তু বুঝতে দেওয়া হচ্ছে না। তো এই টিজারটা দেখে আসলে এই মুভিটার গল্প সম্পর্কে যেটা বুঝতে পারতেছি যে এখানে গল্পের বিভিন্ন শেড থাকবে, বিভিন্ন দিক থাকবে, যে দিকগুলো একের পর এক দেখানো হবে আমাদেরকে। তো এই টিজারটাতে কিন্তু পুষ্পা, কাবির সিং, মানে এই দুইটিকে উল্লেখ করা হয়েছে যে পুষ্পাও না, কাবির সিংও না, সে জঙ্গলি। তো সে জঙ্গলি, এই যে মানে কাবির সিং, তো এই যে দিঘির যে ক্যারেক্টার, মানে দিঘির সাথে তার যে ব্যাকআপ বা ছ্যাঁকা খাওয়ার যে একটা স্টোরি, সেটা কিন্তু থাকতেছে। সেটাকে ইঙ্গিত করেই কিন্তু কাবির সিং ওয়ার্ডটা ইউজ করা হয়েছে। এখানে মেকার্সরা কিন্তু তারা চালাকি করেই কাবির সিং এবং পুষ্পাকে উল্লেখ করছে, যার কারণে এটাকে নিয়ে একটা আলোচনা হোক এবং এই মুভিটার একটা ভালো একটা প্রমোশন আসুক। এবং এই টিজারটাতে মানে গল্পটা সম্পূর্ণই অন্যরকম মনে হবে আপনাদের প্রি টিজার যারা দেখছেন তো সেই তুলনায়। এখানে একটা বাচ্চাকে দেখানো হচ্ছে এবং বাচ্চার সঙ্গে এই যে জঙ্গলি, জঙ্গলিটার কি কানেকশন বা জঙ্গলি বাচ্চাটাকে সেভ করতেছে এবং বুবলিকে টিজারটাতে দেখানো হয়েছে। তো এখানে আসলে গল্পটা কি হতে যাচ্ছে।
তো হয়তোবা এই বাচ্চা মেয়েটার প্রবলেম হবে এবং সিয়াম আহমেদ তাকে বাঁচাবে বা সবসময় তাকে প্রোটেকশন দিবে। তো গল্প আসলে এইরকমই হতে যাচ্ছে। বা এই বাচ্চা মেয়েটা কি, তার পরিচয় কি, বা তার এই যে প্রবলেম হওয়ার কারণটা কি, তো সমস্ত কিছু জানতে গেলে অবশ্যই সিনেমাটা দেখতে হবে। এবং এখানে দিঘির সঙ্গে যে লাভ অ্যাঙ্গেল সেটা কিভাবে ঢুকতেছে বা বুবলি তার সঙ্গে আসলে কিভাবে তার কেমিস্ট্রিটা তৈরি হচ্ছে, তো সমস্ত কিছু জানার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। ঈদে মুভিটা রিলিজ করতেছে। এই টিজারটা দেখে আমি সত্যি চমকে গেছি। টিজারটা অবভিয়াসলি দুর্দান্ত ছিল, দেখবার মতো ছিল। সিয়াম আহমেদের প্রেজেন্ট, তাকে যেভাবে এখানে দেখানো হয়েছে, তার লুক অ্যান্ড ফিল, তার মানে এলোমেলো চুল, দাড়ি এবং তার সেই ডায়লগ ডেলিভারি সত্যি দুর্দান্ত। সিয়াম আহমেদ এখানে ফাটিয়ে দিয়েছে। তো এই টিজারটার প্রত্যেকটা শটই কিন্তু দুর্দান্ত ছিল। বিশেষ করে এই টিজারের শেষ ভাগের দুইটা শট আছে, দেখবেন দুইটা সিন আছে যেখানে সিয়াম আহমেদ বাচ্চা মেয়েটার গলা চেপে ধরতেছে এবং একটা সিন আছে বাচ্চা মেয়েকে কাঁধে নিয়ে মানে সে লড়াই করার জন্য যাচ্ছে, মানে সাইড থেকে সিনটাকে শর্ট শ্যুট করা হয়েছে, দুর্দান্ত ছিল। এই সিনগুলো কিন্তু দেখে মজা আসতেছে। তো এবং এই টিজারটা যেভাবে শুরু হয় আর কি, মানে বারুদ, আগুন, ধোঁয়া, তো এই যে ডায়লগটা এবং সেখানে যে র্যাপ সংটা ইউজ করা হয়েছে, তো র্যাপ সংটা কিন্তু খুবই অল্প সংখ্যক রাখা হয়েছে, এটাকে আর একটু বড় করে এবং তার পরবর্তীতে টিজারটা যেই দিকে আসলে মোড় নেয় এবং এর পরবর্তীতে যখন বাচ্চা মেয়েটার ডায়লগ শুরু হচ্ছে এবং একটা সিন আছে যেখানে সিয়াম আহমেদ বাচ্চা মেয়েটার গলা চেপে ধরতেছে, তো এই যে ইমোশনালের যে দিকটা, মানে এই টিজারটাতে মোড় নেওয়া হয়েছে, তো এই ইমোশনটাকে আরেকটু বড় করে, টিজারটা আরেকটু বড় করে আর র্যাপ সংটা আরেকটু বড় করে ইউজ করে, তাহলে কিন্তু সত্যি দুর্দান্ত, আরও বেশি মজা আসতো এই টিজারটাতে। বিশেষ করে র্যাপ সংটা খুবই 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 ছোট হয়েছে, এত ছোট সত্যি টিজারে মজা পাইনি। ট্রেলারে কীরকম কী করে, ট্রেলারে কতটুকু রাখা হয় অবশ্যই তার জন্য অপেক্ষা করব। তো এই টিজারটাতে সিয়াম আহমেদ তার পারফরমেন্স সব কিছু কিন্তু সত্যি তার দিক থেকে বেটার ছিল এবং বেটার একটা পারফরমেন্স তিনি দিয়েছেন। তার লুক, তার মেকআপ, কস্টিউম সব কিছুই খুব সুন্দর ছিল। একটা মানে লুঙ্গি পরা কাবির সিং ছিল আর কি তিনি, এবং কাবির সিংয়ের কিন্তু একটা শটকে এখানে কপি করা হয়েছে। দেখবেন যে শুরুর দিকে সে মদের বোতলটা একটা বেসিক্যালি জাগ হবে সম্ভবত, সেখান থেকে তুলতেছে, যেখানে আমরা কাবির সিংকে দেখতে পাই যে সে পানির ট্যাঙ্কির ভিতরে মদের বোতল দিয়ে সে ভরে ঢাক ঢাক করে খাচ্ছে। এবং আরেকটা সিন আছে, দেখবেন যে কাবির সিং মুখে সিগারেট, চোখে চশমা নিয়ে দরজাতে দাঁড়িয়ে থাকে, দরজাতে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। তো সেই সিনটাকেও কিন্তু এখানে রিক্রিয়েট করা হয়েছে। বেসিক্যালি সেটা সাইড থেকে, মানে সিয়াম আহমেদের সাইড থেকে শ্যুট করা হয়েছে। একটা সিন আছে সিয়াম আহমেদ মুখে বিড়ি নিয়ে চোখে চশমা নিয়ে সে দরজা দিয়ে বেরিয়ে আসতেছে, তো সেই সিনটা বেসিক্যালি কাবির সিংকে ট্রিবিউট করা হয়েছে। তো সেটা আমার খুব ভালো লাগছে। কাবির সিং পুষ্পা, এই দুইটাকে একত্রিত করে তারা যে গল্প লিখতে চাইছে সেই গল্পটা দর্শকের কতটুকু মানে পছন্দ হয় এটা এখন দেখবার বিষয়। আমার সত্যি বলতে টিজারটা খুবই খুবই ভালো লাগছে। বিশেষ করে এই বাচ্চা মেয়েটার ক্যারেক্টার খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যারেক্টার হতে যাচ্ছে। সিয়াম আহমেদ সত্যি বেটার ছিল, দেখা যাক কি হয়। তো মুভিটা অবশ্যই ঈদে রিলিজ করতেছে, তো অনেকেই দেখবে বা দেখার জন্য ওয়েট করতেছে, তো তাদেরকে বলবো আর একটু ওয়েট করেন এবং ট্রেলার আসলে ট্রেলারটা রিভিউ করব। আর আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, শেয়ার করুন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।